সকালবেলা উঠে কি দেখতেছি উঠোন মাটির কি অবস্থা। ও মেয়েদের মা, মেয়েদের মা রে, একটু পানি নিয়ে আসো, দিয়ে এসো পানি খাবাম, পানি নিয়ে আসো।
এই নাও পানি।
কি অবস্থা উঠোন বাড়ি না? বড় সোয়াটা কোনে?
গরু দেখাতে নিতে গেছে।
হাতি দিয়ে দিন করে তারপরে খালি নেতা আসে, বালতি নিয়ে বসে থাকবো, কন্যা নেতা আসে বালতি দিয়ে আর আদর বলতে জীবন শেষ হয়ে যাচ্ছে। কোনো নেতা এই নেতাদের উঠবো না, বালতি দিয়ে বাস পাচ্ছি শিয়ানা গ্রেড নেতা।
ও বড়ি গড়ে কেটে গেছে। আর সেই ছোট্টা কাওড়াটা কোনে?
কাশি গেছে নিয়েছে বলে দিকে একলা।
ভালো একটা ফ্যামিলিতে আল্লাহর রহমতে জন্মগ্রহণ করলাম, তার অল না সুখ শান্তি পাচ্ছি না। বয়স প্রায় তিরিশ কাছায় কাছায়, খালি এই গরুর জন্যই ঘাস কাটতে হচ্ছে। জীবনে বোর জন্যই দুটো টাকা ইনকাম করতে পারলাম না। সে বড় ভাই বুধাই সুদাই ওর জন্য আর আমার বিয়ে হল না, আমার সুখ শান্তি হল না। বিয়ের সুখটা আমি বিয়ের মতো আমি বুঝতেই পারলাম না।
ওই তো তোমার সব চলে গেছে।
এটার বাদ দিয়েছো, আটার বাদ দিয়েছো। আর কি কব আল্লাহ।
ওই সব দাও যে।
আজকে বাড়িতে বড় ভাইয়ের জন্য একটা বিয়ের চাপ দিতে হবে, নাহলে আমারও অবস্থা খারাপ, আমারও বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে আমার হতেই হবে। যাই দেখি সব কালার গাছ টাছ কাটবো, আর পারি না।
ওই তোমার সন্টু চলে গেছে, সন্টু দিকে বাই তো বাপ ডাকতেছে।
সর গা গতের বাড়ি চালা, গা গতের কারেন্ট রয়েছে, তোর তাহলে থার কাইন কায়দা নাই,
আমি কি দিছি?
কথা কইস নে।
আচ্ছা তোকে যে ডাকলাম, হুম একটা কথা আছে।
হুম
কথা আছে কেন কি, বিকেলে যেতে হবে না এক জায়গা, তুই না গেলেও আছে, তোর বড় ভাইয়ের জন্য একটা মায়া দিয়েছি, মায়াটা খুব সুন্দর, সংসারই আছে, ভালো সুন্দর।
হুম
তো বিকেলে একটু রেডি থাকিস, তোর বাইরে একটু গুছা কাছা দিস, তুই জানিস তোর ভাই খালি লম্বা হয়েছে, একটু বোঝে কম, সেই একটু বুঝে বাজায় নিস যে মায়া দেখতে এসে যেন কোনো সমস্যা না হয়, একটু খেয়াল রাখিস বাইরে।
আচ্ছা এই ব্যাপারে তোমার কোনো তোমার কোনো সমস্যা নাই, আমি ওরে দেয়নি মানে মাথায় নাই কিছু নাই, সমস্যা নাই, আমি তো আছি বা বড় ভাই, আমি সেটাই দিবেন ব্যাপার না।
আচ্ছা কুল, বড় ভাইয়ের একটু বুঝে টুঝে দিস.
আচ্ছা
আচ্ছা বিকেলে যাবা না আমার একটা জায়গা মায়া দেখতি, একটু রাইন্দে বাইন্দে থুয়ে দিও, তো কি খাতি দেয় কি না দেয় তা তো কোয়া যায় না।
আচ্ছা ঠিক আছে।
যাচ্ছে আমাদের খালি দিতে ভালো কথা, না দিলে কি কব। আচ্ছা তা আমি একটু ইসে যাচ্ছি, বিলি যাচ্ছি, বিলি যাবো।
বা মিষ্টি কমাই নিও, মিষ্টি কয়টা কমাই নিও। হ্যাঁ
আচ্ছা দেওয়া যাবে না, অত চেষ্টা করিস, এই যে সম্পদ এসব খাবে কিটা, আমার তো খাবে কিটাই তাই কদিন।
না তারপরেও আমার তো লাগতো, আমার তো ভবিষ্যৎ আছে। আচ্ছা ভালো কথা, তুমি যাবো না আরো।
আচ্ছা তা একটু রেডি করিস তুই আব্বা।
ভাই এই মোট মিলে তোর কিন্তু পাঁচ সাতবার বিয়ে দেওয়া হয়ে গেল। এই লাস্ট বার দেখতে যাচ্ছি, তুই কোনো কথা কবি না, যা কর আমি আর আমার আব্বা কব, বুঝলি? তুই মুখ দিয়ে কোনো সাউন্ড পাবি না ভাই। বিয়ে করার দায়িত্ব তোর, মানে বিয়ে দেওয়ার দায়িত্ব আমার আর আব্বার, বুঝলি?
এ দেখ ফানি মুখ দিয়ে সাউন্ড না বাড়লে গেল, পরে পরে দেশ কেনে মুখ দিয়ে কথা না বললে গেল, চল লাগে।
এ আঠিস টাকা দেরি হয়ে যাচ্ছে। আয়।
আচ্ছা ঠিক মনে থাকে জানি।
আচ্ছা
আচ্ছা
একজনকে আসার কথা এমন আসলো না, সাইড দিয়ে বাইজে গেল বারোটার সময় আসার কথা।
আরে বালা কুটো কাটে তো কি ইরিস ভাই, মায়ে দেখতেছি মান সম্মান আছে
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাই তোমরা আইছো ভাই?
হ্যাঁ বাপু এই যে আসলাম একটু।
তাই এত বেলা হলো কেন?
আহ আহ বাকি।
এটা কে ভাই, তোমার ভাই নাকি?
আহা, আরে বাপু এই যেই তো সে আমার ছেলে, এরই তো নিয়ে আইছি আমি। আরে বাপু মনে কিছু করে না, ও ভাবি যে ছেলে ভাই বাড়িছে, ঠিক আছে, এই জন্যই বুঝতে পারিনি। তুমি তো ইয়ং মানুষ, এরকম দাঁড়িয়ে লাগে তোমার যে বয়স আর কি কব।
ও ও তাহলে বসো। আসিফ চেয়ার করে নিয়ে আইদিন বাড়ে শিগগিরই।
আচ্ছা ঠিক আছে, তাই শোন শোন, তোর বাইরে একটু ভালো হইলি বুঝোস, কোনো অশালী কাজ বাজ না করে, নিলিবিলি থাকে, মুখ দুজনে বেশি সাউন্ড মাউন্ড না করে, দেশ তো কয়বার
আচ্ছা না তাহলে এই সাইডে বসে। আব্বা কি করলো, আব্বা কি করলো ভালো বলে শুনেছি, বলদের মতো কাজ কাম করিস না খবরদার।
যাই বললেন তো।
আরে ওরা টেনশন করিস না, ঠিক আছে।
বসো তোমরা বসো, বসে কথাবার্তা বলি।
আচ্ছা এই বয় থাক, আমরা নিচ্ছি বাবু, থাক, বসো বসো
বসো ভাই, বসো বসো।
বসো, আমরা কথাবার্তা আগে বাড়োই।
আব্বা তার চেয়ার আর একখান আমি বসলাম, আমিও তো মেহমান এক কথায়।
বলদ মালদ নাকি?
ওই বাবু একটু দেখতে এসে দেখাই দিবানি, মায়েটা পছন্দ হলে বিয়ে দিবানি, না হইলে দিলাম না, আমাকে কি।
আর দেখ কোন ফিরে উঠেছে পারি না।
ছেলেটা কি করে তোমার?
আর বাপু ছেলে আমার কিছু করা লাগে না, আমার নাম খালি, আমার নাম শোনো না তুমি, আমাকে আমার যে অবস্থা, আমার তো কোনো চাকরি বাকরি কিছু করা লাগে না। ছেলে তো আমার বিরাট শিক্ষিত, ওরা তো আমি কোনো চাকরি বাকরি করাই না, আমার যা আছে এরা তাই না খাই পারে না। তুমি ওসব চিন্তা করা লাগবে না, ওইসব তুমি ওসব মোটে কিছু চিন্তাই করা লাগবে না। টাকা পয়সা টাকা পয়সা ভরপুর আছে আমার। এখন আমি সেকেন্ড কথা সেকেন্ড কি ছেলেটারে বিয়ে দেবো,
অত কিছু জানে না বাবু, ছেলেটা কি কাজ করে তুমি তাই কও।
সোয়াল তো সেকেন্ড গরুর নেয়াদা ছানি বেড়াই আর ঘাস কেটে বেড়াই, তাও তো সে বালতি নিয়ে দিয়ে বেড়ায়, কনে নেওয়া যাবে নিয়ে তো কোয়া যাবে না, ভালো কিছু করতে হবে। আচ্ছা সোয়াল আছে কিন্তু ঠিক আছে, আমার কাছে ফার্ম আছে, গরুর ব্যবসা, সোয়াল গরুর ব্যবসা করে, বলছি তো টাকার অভাব নেই, ছেলে আছে কিন্তু ব্যবসায়িক বানাইছি, ছেলে বিরাট শিক্ষিত। কথা যাওয়া কিছু শুনতে আসছে বাবু, তা মায়ের ডাক ডুক দাও, ধেটে যাই, আসলাম তো বেলা চলে গেছে।
আসিফ তো বোনটা ডাক দে দিন, একটু দেও।
আসসালামু আলাইকুম।
ভাই বসো বসো বসো।
আসসালামু রহমতুল্লাহি ওয়া তো বাহ মায়ের মাশাআল্লাহ।
এ কি তোর শাশুড়ি নেই, তোর বউ।
ও আমি তো ভাবছি শাশুড়ি। মা ওই যে ওই যে মা করলো না, আমার শ্বশুর মা করলো না।
তুই বাড়া বলদ বলদ থাকবি। আচ্ছা চুপ করে থাক ওকে।
ভদ্রলোক মায়ের সালাম দিচ্ছে, এ কাজ হবে না রে বাবু, যা কই যা কই।
না মায়ের তো দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর, পছন্দ হয়েছে, সব দিকে ঠিক আছে। ও মা দেহি, বাহ এটা চান্দের মতো ফুল বাবু, পছন্দ তো আমার হয়েছে। তুই ভাবিস না, দেখ দেখ তুই কি দেখি করিস, আমার তো পছন্দ।
হ্যাঁ আমারও পছন্দ। বাবু মায়ের তো দেবো না রে বাবু, তোমরা আমাকে বাড়িতে যাও।
বাপু বোঝো না কা, ও তো হয়ে গেছে, ওটা কোনো ব্যাপার।
বাবু সোয়াল যা নিয়ে আইসো, ও তো বলদ, বলদ কারে কয়, ও তো গাইছো বলদ। এর সাথে মায়ের বিয়ে দেখে আমি মরবো নাকি বাবু?
হ্যাঁ
আগে দৈরো আমার বাড়িতে দৈরো।
দরকার নেই তোমাকে মায়েকে, তোমাকে মায়েকে আমি দিয়ে দেবো।
আরে বাবু আগে মারিসও না, তুই যাও।
মায়ের ভালো, ওর থেকে ভালো মায়ের না।
এ দাঁড়াও আব্বা দাঁড়াও, আজকে বলো তোমারও কালো নাই ছোট্টারও কালো। আমি কিন্তু আজকে কোনো বলদের কাজ করিনি। আমার কথা কম করতে কইছে ছোট ভাই, আমি কথা কম কইছি, আমি কথাই কইনি মুখ দিয়ে।
কয় ডয় ডাকি? হ্যাঁ এরে কোয়া নাই রে সুবু, আমি কি ডাকয়?
ও শালা, তুমি মুখ দিয়ে না কথা কইলে বুদ্ধ ঠিকই কইছো, তোমার জানি বিয়েটা ভাঙলো।
আসলে মানে আমি কি আরবো, এটা প্রকৃত হওয়া যদি চলে আসে আমি কি আরবো?
তাই তাই ফেরা না, তাই ফেরা না।
কতক্ষণ যাবে রাখবো? তোর তো মায়ের দেখতে বলছেন উঠিস না।
এই ওরা বুঝন লাগবে না, আট আগে বাড়ি আট, বাড়ি এসে দেখতেছ, আট আট।
তো কপাল আছে, তুই আয় আজকে বাড়ি।
এই কষ্ট হয়ে গেছে বসি।
তা তোমরা বসো, আমার ঘুম আসছে, আমি শুতে গেলাম। বসে থাকো তোমরা।
এর কোনো এর কোনো চিন্তা ভাবনা নেই, এই বুঝি না এর কি রে মানুষ করবো।
ভাই তো মতি গতি ভালো লাগতেছে না, ভাই মনে হয় কোনো সমস্যা আছে। আমি আমি এই সমস্যাটা আজকে দেখবো, দেখি কি সমস্যা আছে ভাই, আমি তাই দেখবো। এর ও সম্পূর্ণ নিজ ইচ্ছায় এইসব বিয়ে টিয়ে ভাঙতেছে। আমি ভালো বলি বুঝে লাগছি ওর কোনো সমস্যা আছে। আব্বা আমি দেখতেছি, দাঁড়াও দেখতেছি, আমি বারোচ্ছি এই সমস্যা, আমি বারোচ্ছি। ভাইয়ের আজকে যে সমস্যাটা কি, সবাই তো ঘুমায় পড়ছে, চুপ চুপ করে দেখে আজকে দেখ ভাই কি সমস্যা। ভাই তাহলে ঘুমাই গেছে, দেখে আসছে ভাই গোপন রহস্যটা দেখে আসে দেখ। হ্যাঁ ঘুমাই গেছে। আল্লাহ জাগ গেছে জাগ গেছে, কি দেখলাম আমি, তুমি নিজে সই বিশ্বাস করতে পারছি না। আব্বার এই বিষয়টা খুলে কোয়া দরকার।
Bye bye, tata, good bye, Gaya.
ঘুমাও তুমি ঘুমাও, আমি আব্বার জানাই বিষয়। আমার আর বাসার লাইন নাই, আমার মাথায় বাঁশ আর গুদি হেরি কেনেছে, আমার তো বাঁচতে পারতেছি না। এই বড় ভাই যে না, এ তো কেউ জানে না, আব্বার বিষয়টা জানাতেছি। আমি আমি বাঁচবো না, হয়ে গেছে আমার বাঁচা শেষ। আজকে আমি আর বাঁচবো না, মরতে হবে। বড় ভাই জন্য আমার বিয়েটি হচ্ছে না, আমি বাঁচবো না।
তোর কি হইছে? তোর কি হইছে? কি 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 সমস্যা? হ্যাঁ, তোর তোর কি এমন কি বিপদ?
আরে বা তুমি জানো না কাহিনী।
কি হয়েছে কি হয়েছে কি তাই কর।
এই বড় ভাই বিয়ে ছাড়া গায়ে আমি এ, বিষয়টা বুঝেছি, কিন্তু করতে পারতেছি না বা খুব
কি সমস্যা কি বুঝেছি? কি হয়েছে সমস্যা তুই ক, তুই খুলে আমার ক কি সমস্যাটা কি হয়েছে?
না ভাই কয়া যাচ্ছে না।
এ এ কোন কাজ করতেছিস তুই? সমস্যাটা খুলে ক কি হয়েছে, হয়েছেটা কি?
আব্বা ওই সে বড় ভাই তো নেই।
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে, বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে।